সোনাকে বাঁচাতে শেষমুহূর্তে আদালতে প্রমাণ নিয়ে হাজির দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব দুই জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আকাশ ছিল মেঘলা। আদালতের প্রাঙ্গণে থমথমে পরিবেশ। সাংবাদিক, সাধারণ মানুষ, আইনজীবী সবাই যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে রায়ের জন্য। চারিদিকে শুধু একটাই আলোচনা, সোনা কি সত্যিই দোষী? কয়েকদিন আগেও সোনার বিরুদ্ধে উঠেছিল ভয়ঙ্কর অভিযোগ, এক সংবেদনশীল কেসে তার জড়িয়ে পড়া, যেখানে প্রমাণও যেন তার বিরুদ্ধে কথা বলছিল। মিডিয়া রায় দিয়ে দিয়েছিল অনেক আগেই। কিন্তু দীপা, সে জানে সোনা এমন কাজ করতে পারে না। মা হিসেবে তার হৃদয় জানে তার মেয়ে নির্দোষ। তবু আদালতে প্রমাণ চাই, আবেগ নয়, কেবল তথ্য, যুক্তি আর বাস্তবতা। সকাল থেকে দীপা ছুটেছে প্রমাণের খোঁজে, সাক্ষীর সন্ধানে, সত্যের সপক্ষে লড়াই করতে। সকলেই বলেছে এটা অসম্ভব, সময় নেই, আদালতের রায় আজকেই। কিন্তু দীপার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। এক মা যখন সন্তানের জন্য লড়ে, তখন সময়ও যেন তার কাছে হার মানে। আদালতের ঘড়ি তখন বাজে ঠিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। বিচারক কিছুক্ষণ বিরতি দিয়ে রায় পড়ার প্রস্তুতি নিচ্ছেন। সবার দৃষ্টি তখন বিচারকের দিকে। হঠাৎ দরজা ঠেলে ঢুকে পড়ে দীপা, হাতে কিছু কাগজ, সঙ্গে একজন বয়স্ক মানুষ যাকে কেউ চেনে না। আমার কাছে প্রমাণ আছে, মাননীয় বিচারক, অনুগ্রহ করে একটু সময় দিন। দীপার কণ্ঠে এক অননুকরণীয় আত্মবিশ্বাস। সবার মুখে বিস্ময়। বিচারক একটু থমকে গিয়ে বলেন, আপনি কে? আমি দীপা মুখার্জি, সোনার মা। আমি জানি আমার মেয়ে নির্দোষ। আমি সেই রাতের সিসিটিভি ফুটেজ।